নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন হেডলাইন্স কলকাতা। আজকের এই পর্বে আমরা আলোচনা করব ভারত বাংলাদেশের একটা খুব সেন্সিটিভ কানেকশন, সেন্সিটিভ সম্পর্কের মধ্যে দিয়ে এই মুহূর্তে আমরা যাচ্ছি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতে থেকে এই পরিস্থিতি সম্পর্কে নানান রকম প্রশ্ন আমার আপনার মনে আসতে পারে। আসল পরিস্থিতিটা কি? ভিসা বন্ধ, নানান রকম রাজনৈতিক টালমাটাল অবস্থা, সত্যি পরিস্থিতিটা কি সেটা আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, আপনাদের মনের সমস্ত রকম প্রশ্ন নিরসন করার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর বরাবর আগ্রাসন নেমে আসছে বলে খবর। বর্তমানে বাংলাদেশ শাসন করছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে শাসন ব্যবস্থায় রাশ টানার মতো কেউ যেন ঠিক নেই। সম্প্রতি বাংলাদেশে গ্রেফতার হয়েছেন ইসকনের chinmoy krishna das প্রভু। তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের পক্ষে কাজ করছিলেন বলে জানা যায়। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। সেই নিয়ে বিক্ষোভে ফেটে পড়েছে গোটা বাংলাদেশের সংখ্যালঘুরা। একই সঙ্গে তীব্র প্রতিবাদে সামিল হয়েছে বঙ্গ বিজেপিও। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিক্ষোভ দেখানো হয়েছে। প্রতিবাদে শুভেন্দু অধিকারী একাধিক কর্মসূচিও ঘোষণা করে ফেলেছেন। প্রশ্ন উঠছে, সংখ্যালঘু হিন্দুদের ওপর আগ্রাসন ঠেকাতে বারবার ব্যর্থ হচ্ছে ইউনুস সরকার। সংখ্যালঘুদের ওপর আগ্রাসন বন্ধ করতে সঠিক সমাধানের রাস্তাটা কোথায়? আবার অনেকেই আছেন যারা বলছেন কোনো অত্যাচার চলছে না, কোনো আগ্রাসন চলছে না। আসল পরিস্থিতিটা ঠিক কি? আমরা কথা বলে নিয়েছিলাম ঢাকা ইউএনআই এর প্রতিনিধি মীর আফরোজ জামানের সঙ্গে।
bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ chinmoy কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নামঞ্জুর করার ঘটনায় ইতিমধ্যে উদ্বেগ জানিয়েছে ভারত। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই উদ্বেগ জানানো হয়। বিবৃতি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন। বাংলাদেশি হিন্দু অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এই ঘটনা ঘটেছে। দেশটিতে সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ, লুটপাট এবং দেবতার অবমাননা ও মন্দিরে চুরি ভাঙচুরের একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমরা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদে অংশ নেওয়া সংখ্যালঘুদের উপর একাধিক হামলার বিষয়টিও উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি। বিবৃতিতে বলা হয়, দুর্ভোগের বিষয় হলো এসব হামলার পেছনে যারা জড়িত তাদের বড় অংশকে বাদ দিয়ে ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ সমাবেশ করা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে।
শেষে হিন্দু এবং সব সংখ্যালঘুদের সমাবেশ করার, মত প্রকাশের অধিকার নিশ্চিত করা সহ তাদের সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সংখ্যালঘুদের উপরে এই যে আগ্রাসন, এটি বহুদিন ধরে, বিশেষ করে 15ই আগস্ট যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়, তারপরের থেকে যেসব সরকারগুলো বাংলাদেশে এসেছে, তারপরের থেকেই, তখন থেকেই কিন্তু হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে আগ্রাসন কিন্তু চলেই আসছে। এই আগ্রাসন, এটাকে আগ্রাসন বলবো, বলার আগে আমি বলতে চাই যে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে সংখ্যালঘুদের উপরে যত নির্যাতন হয়েছে, সংখ্যালঘুদের উপরে তাদের যত সম্পত্তি লুট করা হয়েছে, দখল করা হয়েছে, হত্যা করা হয়েছে, বাড়িঘর আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এসব ঘটনা যতটা আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে ততটা কিন্তু সংবাদপত্রে কিংবা মিডিয়াতে এসবগুলো আসেনি। এগুলো সেই সময় আওয়ামী লীগ সরকার, আমি জানি যে নড়াইলের যে ঘটনা, সেখানে আওয়ামী লীগ সরকার বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস উইং থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছিল যেন এ ব্যাপারে কেউ কোনো নিউজ না করেন। আমি যদিও এ বিষয়টি আমি সেখানে নড়াইলের বিষয়টা তদন্ত করেছিলাম, সেখানকার এসপি ছিলেন, তার সঙ্গে কথাও বলেছিলাম। তখন কিন্তু তারা বলেছিল যে আমরা বিষয়টি দেখছি এবং বিষয়টি অলরেডি নিরসন হয়ে গেছে। কিন্তু হিন্দু নেতারা যারা ছিলেন, সংখ্যালঘু নেতারা যারা ছিলেন, তারা বলেছেন, সেই সময় বলেছিলেন যে এটি একটি প্রহসন, একটি লোক দেখানো একটি তদন্ত এবং এখানে সংখ্যালঘুদের কোনো আস্থা ফিরে আসেনি এবং তাদের যে আগে যেরকম ছিল সেরকমই আছে। তো এই বিষয়গুলো এটা যুগ যুগ ধরে এটা এখানে চলে আসছে। তো এখন যে ঘটনা, এটা নূতন কোনো ঘটনা নয়। আর এটাকে এখন ফরহাদ মজহারের যে কথাই, যে কিছু ঘাপটি মেরে থাকা কিছু যারা আছে, বিশেষ করে কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকারের পতনের পর, পালিয়ে যাওয়ার পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিভিন্নভাবে বিভিন্ন নামে বাংলাদেশে কিন্তু বিশেষ করে আনসার লীগ, অটোরিকশা লীগ, শিক্ষক, বিভিন্ন স্তরের জনগণ বিভিন্নভাবে তারা বিভিন্ন প্রতিবাদে তারা প্রতিবাদ করেছে এবং এই প্রতিবাদ পরে দেখা গেছে যে এটা আওয়ামী লীগের এবং ছাত্রলীগের ছত্রছায়ায় এটা হয়েছে। এই বিষয়গুলো তদন্তকারী সংস্থা তারা বিভিন্ন সময়ে রিপোর্ট দিয়েছে এবং সাংবাদিকরা এখন সম্পূর্ণরূপে স্বাধীন। আমি মনে করি এখন এই স্বাধীন সাংবাদিকতায় সবাই মানে সঠিকভাবে বলতে পারছে, সঠিকভাবে লিখতে পারছে। যে সময়টা শেখ হাসিনার সরকারের সময় কিন্তু সাংবাদিকরা সেভাবে লিখতে পারেনি এবং তাদেরকে একটা কণ্ঠরোধ করে রাখা হয়েছিল, সংবাদপত্রের কোনো স্বাধীনতা ছিল না। গণতন্ত্র যদি না থাকে তাহলে সব ক্ষেত্রেই একটি ধ্বংস নেমে আসে, যেটি সেই সময় ছিল। তা এখন যে বিষয়টা বলা হচ্ছে যে শেখ হাসিনা বিশেষ করে এই chinmoy প্রভু, তাকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে এবং গতকালকে গ্রেপ্তার করার পরে তার বিরুদ্ধে কিছু কিছু ক্ষেত্রে সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে যে তিনি উস্কানি দিয়েছেন, হ্যাঁ, এবং এই উস্কানির ফলে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এর ফলে সুনির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে সরকার খুবই স্পষ্টভাবে বলে দিয়েছে যে যদি তদন্তর পরে যদি তদন্ত সংস্থা যদি তদন্ত করে দেখে যে না, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাহলে চিন্ময় প্রভুকে কিন্তু মুক্ত করে দেওয়ার ব্যাপারে সরকারের একটা নীতিগত সিদ্ধান্ত আছে, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে আরেকটি বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন সামাজিক সংগঠন ইতিমধ্যেই যাদের কোনো রেজিস্ট্রেশন নেই, হঠাৎ করে প্রেস ক্লাবের সামনে কিংবা ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে অডিটোরিয়ামে, প্রেস ক্লাবের অডিটোরিয়ামে বিভিন্ন সময়ে বিভিন্ন সংগঠন বিভিন্ন ব্যানার নিয়ে তারা কিন্তু এক ধরনের সরকারের এগেনস্টেই কিছু বলার চেষ্টা চালাচ্ছে এবং এটাকে সরকারও এটাকে উস্কানিমূলক মনে করছে আর কি। তো এটাকে সরকার যথেষ্টভাবে দমন করার চেষ্টা চালাচ্ছে এবং সরকার কিন্তু মানে চিন্ময় প্রভু কেন, সকল হিন্দু সম্প্রদায়ের উপরে যত নির্যাতনের ঘটনা আছে সবগুলো সরকার কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করে তাদের উন্নয়নের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। কিন্তু সরকারের মেয়াদ সামান্য, মাত্র 3 মাস 3.5 মাস হয়েছে, এর ভিতরেই এ ধরনের সরকারের এই সামান্য সময়ের মধ্যেই তো এত কিছু করা যায় না, কিছু সময় দিতে হয়। এই বিষয়টা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আর কি।
আমরা কথা বলেছি বাংলাদেশের সাংবাদিক মাসুদ কামালের সঙ্গে।
গত অগাস্ট মাসের 5 তারিখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়। দায়িত্ব নেওয়ার পর এর মধ্যে 3.5 মাসের মতো সময় পার হয়ে গেছে। দেশ যে খুব ভালো চলছে তা হয়তো বলা যাবে না, কিন্তু তারপরও এটুকু বলা যায় যে আগে যেভাবে দেশ চলতো, মানে আগে যেরকম এক ধরনের অবাধ লুটপাট ছিল, দলীয়করণ ছিল, সরকারি দলের বেপরোয়া দখলদারিত্ব ছিল, সেগুলো এখন আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু পাশাপাশি অর্থনীতিতে একটা নাজুক ভাব কিন্তু এখনো আছে। এর পেছনে বর্তমান সরকার বলছে যে আগের সরকার অর্থনীতিকে একদম শেষ করে দিয়ে গিয়েছিল, তারা সেই ভগ্ন স্তূপের উপর দাঁড়িয়ে অর্থনীতিকে দাঁড় করানোর চেষ্টা করছে। তাদের এই দাবিটা একেবারে মিথ্যা নয়, কারণ ব্যাংকিং সেক্টরে আমরা মনে করি একটা সুস্থির ভাব এসেছে। আগে যেমন অবাধে ব্যাংক থেকে টাকা পাচার হয়ে যেত বিদেশে, এখন সেটা একেবারেই থেমে গেছে। এটা একটা পজিটিভ দিক। কিন্তু আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার যেটা বলি আমরা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কিন্তু ভালো নেই। পুলিশ বাহিনী সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এবং পুলিশ বাহিনীর কাছ থেকে তেমন কোনো তড়িৎ অ্যাকশন আমরা কখনোই দেখতে পাচ্ছি না ইদানিং। এটা একটা নেগেটিভ দিক। মোটের উপর আমি মনে করি দেশে নানা ধরনের অস্থিরতা আছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে সেই অস্থিরতা নিয়ে হইচই করার প্রবণতা আমি কম দেখছি। যেন মনে হচ্ছে সাধারণ মানুষও চায় যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক।
কি বলছেন বাংলার বিজেপি নেতৃত্ব তথাগত রায়?
bangladesh এ যে ঘটনাটা ঘটেছে যে ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে এবং সেই সঙ্গে bangladesh এর সংখ্যালঘু হিন্দুরা বিক্ষোভে ফেটে পড়েছেন। এদিকে বঙ্গ বিজেপিও যথেষ্ট বিক্ষোভে ফেটে পড়েছেন এবং নানান রকম কর্মসূচি নেওয়া হচ্ছে। এই অবস্থায় আপনার মতামত?
মতামত খুব সরল, যে ওকে ছেড়ে দিতে হবে। কোনো bangladesh এর কোনো মৌলবাদী শক্তির অধিকার নেই এবং ক্ষমতা নেই যে chinmoy krishna das প্রভুকে ধরে রাখতে পারে। খুব অসৎ উদ্দেশ্যে ওকে ধরা হয়েছে, ওকে ছেড়ে দিতে হবে। এবং ছেড়ে না দিলে, এর মধ্যেই পশ্চিমবঙ্গ বিজেপি থেকে ঘোষণা হয়েছে যে ছেড়ে না দিলে ফল ভালো হবে না। ভারত সরকারের তরফ থেকে আমরা যতদূর জানি চাপ দেওয়া হচ্ছে, এরপরে প্রকাশ্যে কিছু বলা হবে।
আর এই বারবার দেখা যাচ্ছে যে সংখ্যালঘু হিন্দুদের ওপর আগ্রাসন নেমে আসছে, এমনটাই খবর। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার কি বারবার ব্যর্থ হচ্ছে? ইউনুস সরকার কি ব্যর্থ হচ্ছে?
সরকার কোথায়? সরকারই তো নেই বাংলাদেশের। সরকার কোথায়? বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী আছে? কোনো যে সরকার চালাবে, যে একটা সরকারের মাথায় লোক থাকার কথা, সেরকম কেউ আছে? অতএব সরকারই নেই, বাংলাদেশে অরাজকতা চলছে। ইউনুস তো উপদেষ্টা, উনি উপদেশ দিয়ে যান।
তাহলে এটার সমাধান কি হতে পারে?
সমাধান হতে পারে, আপাতত সমাধান হতে পারে একে ছেড়ে দেওয়া, ধরে না রাখা, সসম্মানে ছেড়ে দেওয়া chinmoy krishna das প্রভুকে। গণতান্ত্রিক সরকার সেই দেশে ফিরিয়ে আনা, যেটা এখন নেই, এবং সেটা না ফেরালে ফল খুব ভালো হবে না।
কি বলছেন বিজেপির রিতেশ তিওয়ারি?
দেখুন, বাংলাদেশে যবে থেকে হাসিনার সরকার গেছে, ওখানে কার্যত দেশটা পুরোপুরি বিচ্ছিন্নতাবাদীদের হাতের মধ্যে চলে গেছে। আর এমনিতেই বাংলাদেশ দীর্ঘদিন ধরে হাসিনার জামানাতেও হিন্দু নিধন, হিন্দু নিগ্রহ, হিন্দু ধর্মযাজকদের উপরে মানে বিভিন্ন রকমের প্রতারণা সেটা চলছিল, কিন্তু একটা আড়ালে চলছিল, যেটাকে সরকার ডাইরেক্ট অস্বীকার, মানে কোনো সময় এটা হতো না যে সরকার করাচ্ছে। কিন্তু যেই মুহূর্ত থেকে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ওইখানকার কেয়ারটেকার গভর্নমেন্ট চলছে, বাংলাদেশে প্রকৃত হিন্দুদের কি অবস্থা সেটা গোটা পৃথিবীতে সেই বাস্তব চিত্রটা পৌঁছে গেছে। আপনারা দেখেছেন দীপাবলির সময় আমেরিকার নির্বাচন চলছিল, সেই নির্বাচন চলাকালীন ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যের মধ্যে বাংলাদেশের প্রসঙ্গ টেনে এনেছে। সেখানে হিন্দুরা সুরক্ষিত নয়, হিন্দু নিপীড়ন চলছে, হিন্দু নিগ্রহ চলছে। এটা তারই একটা পার্ট। আমরা এর তীব্র নিন্দা করছি আর অবিলম্বে স্বামীজিকে মুক্তি দেওয়া হোক এই দাবিও জানাচ্ছি।
আর দাদা, এই যে ভিসা বন্ধ, তো ওখান থেকে হিন্দুরা আসতে চাইলেও এদেশে তো আসতে পারবেন না।
দেখুন, এটা টেকনিক্যাল ব্যাপার, ঠিক আছে। একটি সার্বভৌমিক একটা সভারেন কান্ট্রির সমস্ত রকম অধিকার আছে, এটা তো বাস্তব না?
আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে HEADLINES কলকাতা। এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন HEADLINES কলকাতা।